আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়া, এখন আজকের ভিডিও করার মানে হইল কি যে আমরা সেল এন্ডিং করে দিতাম আমরা। তো সেল এন্ডিং বলতে আর সেল রমজান থেকে আর সেল আর হইতো নাই। তো রমজানের আগে যারা আজকে মনে রাখা অলমোস্ট ফেব্রুয়ারির 10 তারিখ, 9-10 তারিখ, সো কিছু সময় রয়েছে 2-3 সপ্তাহ আপনার আর যারাগুলো আমরা অফারও আছে বর্তমানে, অফার এন্ডিং হয়ে দিব আপনার রমজানও। সো যারা কিনতে চাই আমার কাছে হিউজ কিছু স্টক আছে, আমরা স্টকগুলো আমরা ওয়্যার হাউসও আসিল, অনেক সুন্দর সুন্দর শাড়ি নকল আইছে, আর স্যুটস যেগুলা অনেক স্যুটস সকল আইয়া অ্যাড হইছে, যেগুলা আপনার আর ডিসকাউন্টেড আছে, যেগুলা সেইলো প্রাইস আছিল 45 পাউন্ড, এগুলো আইব এখন 35 পাউন্ড। 35 পাউন্ড যেটা আছিল এটা আইব আপনার 25 পাউন্ড, আর 30 পাউন্ড যেটা এটা তো আপনার আইব 25 পাউন্ড। সো আপনারা এখন যে অফারের কিছু জিনিস সকল আছে, প্লাস আপনার 20 পাউন্ড করিয়া স্যুটস আছে, 15 পাউন্ড করিয়া যে আবায়া কিছু আছে আমার কাছে আবার 100 200 আছে, এগুলা যখন শেষ হয়ে যাব তখন এই 15 পাউন্ডে আর সেইল আর কোনো সময় থাকতো নাই। আপনারা এখান ইভেন কি আমি যদি এক্সিবিশনও দিই তারপরে 15 পাউন্ডে থাকতো নাই, 30 পাউন্ডের নিচে স্যুট আইতো নাই, কারণ এখন মালের দাম ইন্ডিয়াত অনেক বেশি হয়ে গেছে, কারণ অলমোস্ট ডাবল হয়ে গেছে। যে জিনিসগুলো আমরা আগে 50 পাউন্ডে কিনে আনতাম, এখন একটা 100 পাউন্ডে, অলমোস্ট 100 পাউন্ডে কিনে আনতে হর। কারণ আপনারা এই রমজানও দেখবা আপনার কাপড়ের দাম কতটুকু বাড়ছে, খালি আমার কাছে নাই, যারা ইম্পোর্ট করে পাকিস্তান ইন্ডিয়া থেকে আপনার সব কাপড়ের দাম ডাবল হইব। তো আপনারা আমি এই যে অপরচুনিটি আমি আপনারা কইলাম যে তা আছে, আপনারা আমি অলমোস্ট কস্ট প্রাইস, কোনোটা লেস দেন কস্ট প্রাইস হয়ে গেছি। আপনি ও দেখো আপনারা এগুলা অনেক অনেক আছে আপনার ডিজাইন যেগুলো আমরা লেস দেন কস্ট প্রাইস যেগুলো আছে ওগুলা, কারণ এগুলা এখন যদি আমি ইন্ডিয়া থেকে কিনতে হয় তারপরেও আমরা ইন্ডিয়াতে কিনতে হয় তারপরেও আপনার এই প্রাইস আমি কিনতে পারতাম না, কারণ মালের দাম এত বাড়া বাড়ছে তারা জানি না এখানে, কারণ ডলার গিয়ে ডাউন হয়েছে গিয়ে আপনার ডলারের লগে তো সব যোগাযোগ, কারণ মালের দাম, ফ্যাব্রিকের দাম, সুতার দাম এত বড় বাড়ছে, স্টোনের, কারণ অলমোস্ট আমি 2 দিন এই সপ্তাহ থেকে পুরো মাল আনতাম চাইলাম, কিন্তু মালের দাম যদি আমরা দেখি তার লগে মানে এমনভাবে আমরা ঝগড়া করতে পারে লোক আছে, আমরা কইলাম আগে যে স্যুট আছিল আমরা 50 পাউন্ডে কিনতাম, এখন এটা এখানে 90 পাউন্ড 95 পাউন্ড, তারা কয় 22 সপ্তাহের দাম বাড়ছে, আমরা কিছু করার নাই। এখন ও বলে অবস্থা, রোজা মাসও তো আইলে মাল লিয়া টানাটানি পড়ে, প্লাস ফ্রেট চার্জ বাড়ি গেছে এখন। পাকিস্তান থেকে যে আইটেমগুলো আইতো আগে ফ্রেট চার্জ আগে আমরা মনে হরকা 900 বা 1000 রুপি আমরা কস্ট হইতো, অলমোস্ট 2000ও গেছে কি এখন 2000 রুপিত গেছে কি। এখন আপনার একটা স্যুট আপনারা আনলে এটার মধ্যে ডিউটি আছে, বিএটি আছে, ট্যাক্স আছে, হলতা ফিলাই আপনারা কত বাস। এখন আমি বললাম না এই ফেরা আপনারা আমার কাছ থেকে কিনকা আর জিনিস থেকে কিনকা, যে কোনো কিনকা, মালের দাম কিন্তু ডাবল ট্রিপল হইব। তো আমি আপনার কাস্টমারে কইলাম কিন্তু এখনও অপরচুনিটি আছে, আপনারা মাল কিনা লাগে আমার কাছে, আপনি আউকা বা ও দোকা ও মাল আমি 80 পাউন্ড আছিল, 80 পাউন্ড থাকি আমরা 45 পাউন্ড দিছিল, 45 পাউন্ড থাকি আরও 10 পাউন্ড এখন অফ, এখন 35 পাউন্ড। এখন এই মাল আমি 45 পাউন্ডে কিনিয়ে আনতে পারতাম না, আমি এখন কিনিয়ে আনা যাইতো না, সম্ভব না এখন এই মাল কিনিয়ে আনা, কারণ এখন মালের দাম এত বেড়া বাড়ছে। তো এখনও অপরচুনিটি আছে, আপনারা আউকা, আপনার রোজার আগ পর্যন্ত যা আছে আপনারা ইয়া নেউকা, আপনারা ইনশাল্লাহ গুড প্রাইস পাইবা, ডিসকাউন্টেড আছে। আর শাড়ি আপনারা কিতা কইতাম, শাড়ি আমার কাছে হিউজ শাড়ি আছে, শাড়ি এত শাড়ি আমার কাছে আইছে, আপনি ও দোকা সব নতুন নতুন শাড়ি ভাই, সবগুলা কিন্তু নতুন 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 শাড়ি, অফারও আছে, এগুলা সব অফার, এটা অফারও শাড়ি নাই, কিন্তু আমরা অনেক সময় কাস্টমারে আমরা অফারও দিই এগুলা শাড়ি। যেগুলা শাড়ি আপনি দেখো টিস্যুর মাঝে আপনার লখনৌ ওয়ার্ক, আপনার শু ওয়ার্ক, আপনি যে কোনো জায়গাতে আপনি দেখো প্রাইস এবং কোয়ালিটি গ্যারান্টি, আপনার একদম প্রাইস এবং কোয়ালিটি আপনার কাছে এগুলা সব শাড়িগুলা আপনি ফাব্রিকগুলো আপনি দেখুন যদি এক একটার ফাব্রিক আপনি দেখবা আপনার কাছে, কারণ কোয়ালিটি পাইবা আমরা কাছে। তো আমি আপনার ওখানে কইব 15 পাউন্ডের আমার ড্রেস কিছু, বাট 200 বা 150 ড্রেস রয়েছে, 15 পাউন্ডের ড্রেস কোনো সময় আইতো নাই। দোকানও মাল আছে প্রচুর, যারা মাল কিনতে ঈদও লাগে বা গিফটও লাগে বা অন্য লাগে, আপনারা এখন কিনিলাম, কারণ রোজা মাস আমরা বন্ধ করে দিব অফার। তো আমরা অনেক সময় করি কিতা, যেগুলো আমরা রোজা মাস আইবার আগে যেগুলো কাপড় থাকে অনেক কাপড় আমরা এগুলো হোলসেলারে অনেক দোকান আমরা বিক্রি করি লাই, এক লগে আমরা লট বিক্রি করি লাই। তো যারা যেগুলো থাকবো আমরা লট বিক্রি করি লাই। তো আমি কইমু যারা এখনও কিনছেন না আপনারা আউকা, আপনারা আইয়া আমার কাছে হিউজ ডিসকাউন্ট আছে, শাড়ি স্যুটস লং ড্রেসেস আপনারা কিনুক আইয়া হিউজ ডিসকাউন্ট পাইবে আপনারা। ভালো থাকুক, আসসালামু আলাইকুম।